আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হতে পারে জুলাই থেকে। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। বছরের শুরুতে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা হয়েছিল, তবে সে আলোচনায় ভাটা পড়ে। এখন আবার মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। জানা গেছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর অর্থাৎ জুলাই থেকে আসতে পারে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল। নীতি নির্ধারকরা মনে করেছে, কমিটি গঠনের পরও ভাতা চালু না করায় প্রশাসনের ভেতরে অসন্তোষ তৈরি হয়ে গিয়েছে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী এক থেকে নয় নম্বর গ্রেডের কর্মীদের জন্য দশ শতাংশ এবং বাকি সব গ্রেডের জন্য বিশ শতাংশ হারে ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় ছয় হাজার কোটি টাকা। তবে এক থেকে নবম গ্রেডের ভাতা পনেরো শতাংশে বাড়ালে মোট ব্যয় দাঁড়াবে ছয় হাজার পাঁচশো কোটি টাকা। সূত্র জানিয়েছে, মহার্ঘ ভাতা নিয়ে আগামী বিশে মে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে প্রাথমিকভাবে সর্বোচ্চ বিশ শতাংশ ভাতা দেওয়ার প্রস্তাব তৈরি করা হচ্ছে। প্রস্তাবটি চূড়ান্ত করতে অর্থ বিভাগের ভেতরে কাজ চলছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাজেট বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান দেশের একটি গণমাধ্যমকে বলেন, এখনোই এ বিষয়ে এখনোই এ বিষয়ে এখনোই কিছু বলতে চাই না। অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে, যেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটি প্রধান হিসেবে থাকবেন। কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতি অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। চলতি অর্থ বছরের মূল বাজেটে মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেট এই খাতে বরাদ্দ বেড়ে চুরাশি হাজার কোটি টাকা করা হয়েছে।